এখানে কি এতিমখানায় পড়ো তোমরা?
জি।
তোমরা সবাই এতিম নাকি? তোমার কি আব্বা আছে? আব্বা নাই। তোমার আছে?
সবগুলো আছে।
হ্যাঁ?
সবগুলো আছে।
সবগুলো আছে।
সবগুলো আব্বা আম্মা সবগুলো আছে। আচ্ছা, আচ্ছা। তোমার আছে? আব্বা আছে? তোমার আব্বা নাই? হ্যাঁ, শুধু আম্মা আছে। তোমার আব্বা নাই? আব্বা আম্মা দুজনেই আছে। প্রিয় দর্শক, পৃথিবীর সবচাইতে কঠিনতম দিন হচ্ছে যারা এতিম, যাদের বাবা নাই। যে কথাটা বললে চোখে জল চলে আসে, উনাদের মতো, উনাদের কাতারে আমিও একজন এতিম, আমারও বাবা নাই। মানে বাবা নামের এই বটবৃক্ষটা মাথার উপর থেকে যেদিন চলে যায়, সেদিন থেকে বোঝা যায় পৃথিবীটা কত বড় কঠিন। বাবার যেই ছোটবেলার স্মৃতিগুলো আজও মনে পড়ে আর কাঁদায়। আচ্ছা, তোমার আব্বারে কি তুমি দেখছো? এই সময় কতটুক বড়? এর থেকে আরো ছোট। তোমার আব্বার কথা মনে আছে? হ্যাঁ? আচ্ছা, তো তোমার আব্বা দেখছো তুমি? কতটুক বড় এই সময়, যে সময় মারা গেছে? ও, তোমার আব্বার কোনো স্মৃতি মনে আছে তোমার?
তার জন্য হলে অনেক কিছু আনতো, কাজে গেলে, গেলে তো অনেক কিছু আনতো। এরপরে মারা গেছে।
আচ্ছা, কিভাবে মারা গেছে তোমার আব্বা?
জানি না, একদম মারা গেছে।
মনে নাই। প্রিয় দর্শক, বাবা এমনই একটা জিনিস, যে ছোট বাচ্চাগুলো এতটুকু বয়সী বাবাকে হারাইছে, তার যে ছোটবেলার স্মৃতিগুলো বলতেছে, বাবা যদি কোথাও যেত কিংবা কাজে যাইতো অথবা ব্যবসায় যে কোনো জায়গায় যাইতো, আসার সময় ছোট্ট একটা চকলেট হলেও হাতে করে আনতো। এই স্মৃতিগুলো এই বাচ্চাগুলোর মনে আছে। এই স্মৃতিগুলো আমারও অনেকগুলো স্মৃতি মনে আছে, যেগুলো বললেই চোখ দিয়ে টল টল করে পানি চলে আসে। আচ্ছা, তোমার একটা স্মৃতি বলো তো তোমার আব্বা। এদিকে তাকাও, এদিকে তাকাও। আমারও আব্বা নাই, আমি তোমার মতোই এতিম। আচ্ছা, একটা স্মৃতি বলো তো তোমার আব্বার কি মনে আছে, কি আনতো তোমার জন্য? হ্যাঁ?
চকলেট।
হ্যাঁ। আচ্ছা, এখন কি চকলেট কেউ বানিয়ে দেয় না? তোমার মা এনে দেয়। তোমার চাচারা আছে না? এদিকে তাকাও, তারা দেয় না? বিদেশে তারা দেখে না তোমারে? কেউ দেখে না? তোমার চাচারা আছে না? তোমার চাচারা দেখে কি তোমাদের?
মারা গেছে, আরেকজন আছে।
তোমাদের কি দেখে? দেখাশোনা করে, টাকা পয়সা দেয়? হ্যাঁ?
প্রিয় দর্শক, বাবার টাকা আছে কিনা সেটা জরুরি বিষয় না। দাঁড়াও, বাবার টাকা আছে কিনা সেটা জরুরি বিষয় না, বাবা থাকাটাই জরুরি। এই পৃথিবীতে যার বাবা নাই, তার এই পৃথিবীতে কিছুই নাই। যাদের বাবা নাই তাদের জন্য দোয়া করি, সকলেই দোয়া করবেন। এই বাচ্চাগুলো বাবা ডাক থেকে বঞ্চিত হয়েছে সারা জীবনের জন্য, যেই ডাকটা আর কাউকে ডাকা সম্ভব না, যে একজনকেই ডাকা যায়। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, হ্যাঁ।